আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আমাদের সবাই পরিচিত মুখ, আমাদের আরিফ ভাই। আরিফ ভাই কাছে কিন্তু অনেক ধরনের পাখি আছে, পাখিগুলো দেখাবো। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর ধন্যবাদ। তাহলে ভাই শুরু করলাম ভিডিও নাকি ভাই?
হ্যাঁ, শুরু করা যাক। আর আজকে খুব শর্টে ছাড়বো, ভিডিওটা পুরো দেখতে হবে।
জি
যদি আপনারা পাখি ভালোবেসে থাকেন ভিডিওটা পুরো দেখবেন, তাহলে মাঝে মাঝে কিছু টিপস দিয়ে থাকবো
জি। আর পাখির সম্বন্ধে কিন্তু অনেক টিপস আছে, মাঝে মাঝে পাইবেন নাকি?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ চেষ্টা করবো, কমন জিনিস বাট ঘুরাই ফিরাই আর কি বলবো।
ঠিক আছে ভাই, হ্যাঁ ঠিক আছে ভাই, ঠিক আছে তাহলে ভাই শুরু করলাম নাকি ভাই?
হ্যাঁ
তাহলে টিয়া পাখি থেকে শুরু করলাম নাকি?
হ্যাঁ, টিয়া পাখি দিয়ে শুরু করা যাক।
এখানে একটা জোড়া টিয়া পাখি আছে। আপনার ঠান্ডা, যে কোনো পাখির ঠান্ডার জন্য কিছু ওষুধ দেখাই দেন।
আচ্ছা, ওরে বের কর। আচ্ছা, আমি আপনাকে বলি, ঠান্ডার জন্য আমার কাছে আপাতত ওষুধ নাই, তারপরে আমি চেষ্টা করি কিছু দেখানোর জন্য।
জি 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 জি
যেমন একটা পাখি আপনারা যখন জার্নি করে নিয়ে যান বা দুর্বল হয়ে যায়, তখন ইলেকট্রোমিন স্যালাইন দিতে পারেন অথবা লাইসোভিট, ঠিক আছে?
জি হ্যাঁ, অনেক দূর থেকে যায়, হ্যাঁ তাই না? জি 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 জি
হ্যাঁ, এটা দিয়ে দিবেন। পাখি জার্নি করে নিয়ে যাওয়ার আধা ঘন্টা পরে পানি দিবেন, সাথে সাথে দিবেন না, হ্যাঁ আধা ঘন্টা পরে দিবেন।
আধা ঘন্টা পরে। জি
খাবার দিয়ে দিবেন, খাবে, আধা ঘন্টা পরে এটা দিবেন, ঠিক আছে? এগুলোর দাম বেশি হয়ে থাকে না, বিশ থেকে পঁচিশ টাকা, মানে কোম্পানি ভেদে হয়ে থাকে।
জি
আর যারা হচ্ছে আপনারা কৃমি ডোজ করাইতে চান, এরকম প্যারাভেট পাবেন।
কিরমির ডোজ এটা না?
হ্যাঁ, কৃমি ডোজের জন্য প্যারাভেট আছে আমার কাছে।
জি
এরপরে হচ্ছে আপনার লিভারের জন্য হচ্ছে আপনার লিভারটন আছে,
জি এটা নিয়মটা একটু বলে দেন।
হেপাটোভিট আছে। আচ্ছা, লিভারটন হচ্ছে এক লিটার পানিতে এক এম এল,
এক লিটার পানিতে এক এম এল।
এক এম এল, ঠিক আছে?
জি জি আর লিভারটন নাকি?
আর প্যারাভেট হচ্ছে আপনার এক, এটা পাউডার, এক লিটার পানিতে এক গ্রাম দেবেন,
জি, এক লিটার পানিতে এক গ্রাম না?
এক গ্রাম দেবেন। আর এখানে হচ্ছে ঠান্ডার ওষুধের জন্য যেটা বলছিলেন আমি ব্যবহার করি, সেটা হচ্ছে রেসপিরন।
জি, ঠান্ডার ওষুধ। জি
এটা হচ্ছে এক লিটার পানিতে এক এম এল। আর যদি ছোট বাচ্চাদের যদি প্রবলেম হয় তাহলে এক লিটার পানিতে এক এম এল দিয়ে ওইখান থেকে দুই থেকে তিন এম এল আপনার পাখির বাচ্চাদের হ্যান্ড ফিড করাই দিবেন, মানে খাওয়াই দিবেন সিরিঞ্জের মাধ্যমে বা চামচের মাধ্যমে।
জি জি হুম জি
আর তার আধা ঘন্টা পরে হ্যান্ড ফিড করাবেন।
আর কি এটা ঠান্ডার কারণে না?
হ্যাঁ, ঠান্ডা ঠান্ডার কারণে।
জি
আর এই আছে ওষুধ, আপাতত আরো ওষুধ আছে।
জি
তো আমার বরাবরের মতো এখানে হ্যান্ড ফিড আছে,
জি
baby bird hand feeding লোনার পাখি নিবাস। এটা হচ্ছে আমার নিজের বানানো।
জি জি জি
এখন বর্তমান টোয়েন্টি ওয়ান আইটেম দিয়ে বানানো হচ্ছে, একুশটা আইটেম দিয়ে বানানো হচ্ছে।
জি
এটা হচ্ছে সিজন ভেদে বানানো হয়, গরম একরকম, শীতে একরকম, বর্ষা একরকম, যাতে পাখিগুলো ভালো থাকে।
জি
আর এটা পাতলা করে ভাতের মারের মতো খাওয়াবেন। দুইশো গ্রামের দাম দুইশো টাকা, সর্বনিম্ন দুইশো গ্রাম আমার হয়ে থাকে। এরপরে যার যতটুকু প্রয়োজন পাঁচশো গ্রাম, এক কেজি, ঠিক আছে, নিতে পারবেন।
জি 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 জি
আর এগুলো ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ দেওয়া হচ্ছে। যে কোনো পাখি কবুতর সবাই খাওয়াইতে পারবেন হ্যান্ড ফিডিং দিয়ে।
আর কি বেবি রে?
হ্যাঁ, বেবি পাখিগুলোরে।
হুম
এইটার ভিতরে ঠান্ডা যেন না লাগে এজন্য কালো জিরা দেওয়া আছে, আপনার গ্যাস যেন না হয় মেথি দেওয়া আছে, বাদাম দেওয়া আছে, ওটস, ক্যানারি, মিলেট সব দেওয়া আছে আলহামদুলিল্লাহ।
তাই না?
ন্যাচারাল ওরা যেগুলো খায় বা পছন্দ করে সেগুলো সবই দেওয়া আছে। আর আরেকটা জিনিস বলে দিই, সেটা হচ্ছে যে আপনাদের অনেকের ডিম মানে আমি আজকে দেখাই দিই যে ডিম জমে কি জমে না, জমে কি জমে না, এরকম একটা আপনারা প্রতিকূলতা থাকে, আমি আজকে আপনাদের দেখাই দিচ্ছি, ঠিক আছে?
জি, এরকমই। হ্যাঁ হ্যাঁ, জি
এই যে যেমন ধরেন যে এখানে একটা ডিম আছে, ঠিক আছে?
জি
এই ডিমগুলো আপনারা চেক করবেন কিভাবে, এইভাবে ধরবেন, মোবাইলের আলো এভাবে দিবেন, এখানে রাখবেন।
জি জি,
এই ডিমটা দেখেন নতুন ডিম, এটা নতুন ডিম, এটা কিন্তু নষ্ট হয় নাই, ঠিক আছে?
হুম, নতুন দিন একবারে। জি
আচ্ছা, আরো একটা ডিম দেখায়, ঠিক আছে, যাতে আমরা বুঝতে পারি।
জি, দেখেন বোঝা যায়। হ্যাঁ,
এগুলো সব আজকে খামার থেকে আসছে, আপনাদের ভালোবাসার জন্য আমি দেখাচ্ছি, ঠিক আছে?
জি জি
এটা হচ্ছে আশা করা যায় এই যে জমা ডিম, দেখতে পাচ্ছেন?
জি,
এই যে এটা জমে গেছে, দেখেন কিছু দেখা যায় না, এই যে ব্লাড দেখা যায় লম্বা, এই যে এই যে লম্বা জমে গেছে।
আলো দেখা যায় না। জি, হ্যাঁ হ্যাঁ, এটা জমে গেছে, এক সাইডে জমে গেছে নাকি?
হ্যাঁ, এগুলো হচ্ছে জমা ডিম, ঠিক আছে?
জি
দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, লাইট মারলে
এইভাবে ধরে দেখবেন যে লাল রগের মতো বা আপনার ফিতা কিমড়ির মতো লাল লাল দেখাবে, আর এরকম এক সাইডে জমে যাবে।
এক সাইড ফাঁকা থাকবো, এক সাইড ফাঁকা থাকবো, এক সাইড জমা থাকবো।
হ্যাঁ, এক সাইড ফাঁকা থাকবে মানে কি, আমি আপনাদের বলে দিই, প্রত্যেকটা ডিমের দেখবেন যে আপনার এক সাইড ফাঁকা থাকে সিদ্ধ করার পরে।
জি জি
এটা হয় কেন? এটা হচ্ছে বায়ুথলে বলে, মানে ডিমের এক সাইড ফাঁকা থাকে বায়ুথলে, ওর ভিতরে যখন বাচ্চাটা জন্ম হয় ওইখান থেকে তারা অক্সিজেন গ্রহণ করে।
জি, তাই না?
আর ডিমে প্রচুর পরিমাণে ছিদ্র থাকে, অনেক ছিদ্র থাকে, এই ছিদ্রগুলো খালি চোখে দেখা যায় না, এই ছিদ্র দিয়ে আপনার আর্দ্রতা বা অক্সিজেন নিয়ে থাকে।
তাই না? জি
তো দেখা গেল যে যে সময় গরম পড়ে বা আর্দ্রতা কম কম থাকে, আপনারা কি করবেন, পাখিগুলোকে গোসল করাই দেবেন হালকা করে, দিলে ওদের শরীর যে ভেজা থাকে, ওই ভেজা শরীর নিয়ে যদি হালকা ভেজা শরীর নিয়ে ডিমের উপরে বসে, তাহলে ডিমের আর্দ্রতাটা হচ্ছে আপনার পেলে কি হবে, ওই আর্দ্রতাটার থেকে ডিমটা আবার ভালোভাবে ফাটেল হবে, অনেক সময় শুকায় যায়, ঠিক আছে?
জি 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 জি, ঠিক আছে ভাইয়া।
আর আজকে আর কিছু বলবো না, নাহলে সব আওলায় ফেলাবো।
বা আজকে আরেকটু বলতে হবে ভাই, আজকে বলতে হবে পাখির মেল ফিমেল কিভাবে চিনে, যেমন বাজিকার দিয়ে শুরু করলাম।
আহ বাজিগারের হচ্ছে আপনার নাকের উপরে সবুজ থাকবে, সেটা হচ্ছে মানে সবুজ বলতে কি ব্লু থাকবে, হ্যাঁ ব্লু থাকবে।
জি জি জি, ব্লু থাকবো। জি, এখানে কোনটা মেল আর কোনটা ফিমেল এটা একটু যদি দেখাইতেন।
আমি দেখাই দিচ্ছি, আচ্ছা আমি দেখাই দিচ্ছি, ধরেই দেখাই দিচ্ছি।
জি জি
এই যে এখানে বাজিগার আছে, বাজিগারের
জি ভাই, অনেক সময় হয় কি, আমার সাথে একজন আর কি বাজার থেকে পাখি নিছে আর কি, দুইটাই দিয়েছে এক ধরাই আছে।
হ্যাঁ দেখা গেল দুইটা মেল নাহলে দুইটা ফিমেল ধরাই দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে দুইটা নাকের কালার দুই রকম।
জি জি,
এই ডান পাশেটা হচ্ছে ছেলে, হ্যাঁ হ্যাঁ এরকম সবুজ থাকবে, এটা হচ্ছে ছেলে।
ছেলে, ছেলে হলে কি সবুজ থাকবো? জি
আর মেয়েটার এরকম বাদামি কালার থাকবে বা বিস্কিট কালার থাকবে।
জি, আর কি হালকা সবুজ থাকবে ছেলেটা নাকি?
দেখেন, হ্যাঁ আমার এই হাতের এই যে ব্লু কালারটা, এই ব্লু কালারটা দেখতে পাচ্ছেন, এই ব্লু কালারটার নাক কিন্তু ব্লু।
জি,
আবার অনেকে ভাবেন না যে ব্লু কালারটা মনে হয় ব্লুই হয়, না, আমার মনে করেন না যে হলুদ কালারটার মনে হয় একটু হালকা হালকা হলুদ হয়, না, এই ছেলেগুলার হচ্ছে আপনার নাকটা এরকম সবুজ হবে, মেয়েটার এরকম হবে।
না না না, না না, সবুজ হবে, তাই না?
লটিনোর ক্ষেত্রে হলুদের ক্ষেত্রে আর সাদার ক্ষেত্রে কি হয়, আপনার নাকটা হালকা একটু সবুজের ভাব আসে, আর বাকিগুলো মনে হয় যে সব একই রকম দেখতে হয়, ঠিক আছে?
জি, তাই না?
হ্যাঁ, কিন্তু অন্যান্য বাজিগারের ক্ষেত্রে
ভাই আমি লুটিনো নিয়ে আর কি ধরাটা খাইছিলাম আর কি, ওই লোককে নিয়ে আমার পরিচিত অনেক, ওই লোক আর কি এই ধরাটা খাইছে।
ঠিক আছে। হ্যাঁ, এই বাজিগার এই যে এরকম অনেকে বলে ভাই ডিম দেয় না, দুইটাই ফিমেল হয়েছে, ডিম পাড়ি দেয়, বাচ্চা ফোটে না, আজকে চিনাই দিলাম,
জি জি। আর ভাই এই সমস্যা আমিও কিন্তু পড়ছিলাম একবার।
তাই না?
জি, দুইটাই ভাই চোদ্দ পনেরোটা ডিম হইতো, কিন্তু ডিম ফুটতো না ভাই।
আচ্ছা, এটা তো ফুটবে না, কারণ এটা হচ্ছে ফিমেলে ফিমেলে মিটিং করে ডিম বাচ্চা করে, মেলে মেলে মিটিং করে কিন্তু ডিম পারে না, ঠিক আছে?
জি, তাই না?
জি, হয়ে আসবেন। আর যারা মেট্রো রেলে আসবেন মিরপুর বারো নম্বর মেট্রো রেলে নামবেন, যারা উত্তরা থেকে আসবেন দিয়াবাড়ি দিয়ে আসলে সবচেয়ে কাছে হয়।
তাই না?
হ্যাঁ, phone number zero one seven four zero triple four seven double six. আর যারা আমাকে ভালোবাসেন, ওকে ভালোবাসেন, রাত অলরেডি সাড়ে দশটার উপরে হয়ে গেছে, অবশ্যই আপনারা চ্যানেলগুলো দেখবেন, ওরা কষ্ট করে আর আমরা কষ্ট করি আপনাদের ভালোবাসার জন্য, আমাদের লাভের জন্য।
জি জি ভাই, জি
এমনি এমনি কিন্তু ওই যে ফাও বলে লাভ নাই যে হ্যাঁ আপনাদের জন্য এটা করছি, হ্যাঁ এটা আমার বিজনেস, ব্যবসা, জাস্ট আপনাদের উপকারে আসতে পারি, আপনাদের শখের জিনিসটা যাতে দিতে পারি, এটাই হচ্ছে আমার চাওয়া পাওয়া।
জি জি
আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আর আমার একটা চ্যানেল আছে আরিফ পেটস গাইড বাইশ, সবাই ঘুরে আসবেন, বেশি ভিডিও ছাড়া হয় না।
জি,
আর রিসেন্টলি ভালো ভালো তথ্য পাবেন এখানে, ট্রিটমেন্টের যত তথ্য আছে এখন থেকে দেওয়া হবে ইনশাল্লাহ।
তাই না?
প্রতিদিন প্রত্যেকটা পাখি এক একদিন এক একটা পাখির পরে ডিটেলস বলবো ইনশাল্লাহ।
জি, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ।
জি
এটা দুইটাই হচ্ছে টেম করা, ফুললি টেম, একদম রুমের ভিতরে খোলা থাকে, হয়তো নতুন অবস্থায় নিলে বাসায় দু একদিন ঝামেলা করে, পরে ঠিক হয়ে যাবে।
জি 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 জি,
এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে আপনার, যদি কেউ পেয়ার নেয় তাহলে পড়বে হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, সিঙ্গেল নিলে দাম পড়বে পঁচিশ হাজার করে।
পঁচিশ হাজার টাকা করে সিঙ্গেল নিলে, আর পেয়ার নিলে, তাই না?
হ্যাঁ, অফার অফার দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
ভাই আজকে কিছু কিন্তু দামাক কভার থাকতে হবে, এটা দিবেন কিতে? ককাটেলে দিবেন না কোনটা দিবেন বলেন?
আচ্ছা দিলাম, কোনো সমস্যা না।
জি, এখানে অনেক সুন্দর সুন্দর কিছু ককাটেল আছে, আহ কেমন কি দাম চাই সেটা?
এগুলো হচ্ছে আপনার ককাটেল, এই যে পেয়ারটা দেখছেন, এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে আপনার ছয় হাজার টাকা।
জি, তাই না?
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি, কোনো কথা নাই, একদম ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে দেবো ইনশাল্লাহ, কারণ সব খামারের পাখি খামার থেকে নিয়ে এসেছি, বিশ পেয়ার পাখি আছে।
জি হ্যাঁ ভাই, তো ডিম দেখাইলেন ডাইরেক্ট।
হ্যাঁ, ডিম দেখালাম, আরো দেখাবো।
জি
এই যে এখানে ডিম আসছে,
হ্যাঁ
কেউ যদি নিতে চান, এই যে এরকম প্রত্যেকটা কাগজের মধ্যে ডিম এই যে দেওয়া আছে, এবং সবগুলো জমা ডিম, ফাটেল ডিম, পুরো বয়াম লোড।
জি জি, আর কি এটা খামার থেকে দিয়ে দিয়েছে নাকি?
হ্যাঁ, খামার থেকে দিয়ে দিছে যে ডিম রেখে কি করবো, যেহেতু জমা ডিম, আমি এই যে এর ভিতরে টিস্যুর ভিতরে করে দিচ্ছি যাতে আর্দ্রতা ঠিক থাকে, দু একদিন হ্যাঁ নিয়ে যাবে আমার কাছ থেকে, কোনো সমস্যা নেই।
জি জি। আর যদি কারো লাগে, কারো লাগলে বাইরের কাছ থেকে নিয়ে যাইতে পারেন,
হ্যাঁ, খামার থেকে বয়ামে করে পাঠাই দিচ্ছে আমার জন্য।
তাই না? আর এখানে কিছু আর উপরে অনেকগুলো ককাটেল আছে,
আচ্ছা, উপরে যেগুলো আছে এগুলো দাম পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা পেয়ার। এগুলো হচ্ছে হ্যাঁ ব্রিডিং করানো হয়নি, কিন্তু ফুললি অ্যাডাল্ট সবগুলো।
সাড়ে পাঁচ করে। জি, তাই না?
জি, ফুললি অ্যাডাল্ট, সাড়ে পাঁচ হাজার করে অফার দিয়ে দিলাম।
ফুললি অ্যাডাল না? অনেকগুলো পেয়ার আছে, যান আর সাড়ে পাঁচ করে, তাই না ভাই?
হ্যাঁ সাড়ে পাঁচ করে। জি
ভাই আর একটু সামান্য কমাই দেন ভাই, অফার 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 অফার,
না না আর কমানো হবে না ভাই, না না এটা খাওয়া খরচই উঠবে না তাহলে মানুষের।
তাই না?
হ্যাঁ অফার দিয়েই দিচ্ছি।
তাই না?
হ্যাঁ
আর এখানে একটা জোড়া হেভি সুন্দর ককাটেল আছে, এই জোড়াটার দাম কত হয়েছে?
হ্যাঁ বিগ সাইজ মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, বডি কোয়ালিটি অনেক ভালো।
জি
এরা চারটা করে বাচ্চা করে।
জি
আর এগুলোকে যদি নিতে চাই এটা দাম পড়বে সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় না?
জি
আর ভাই তো এমনিতেই সবসময় একটু কোয়ালিটি অনুযায়ী পাখির দাম একটু কমই বলে ভাই। আর কি ভাইয়ের কাছ থেকে একটা জিনিস কি, পাখি নিতে পারেন কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ পাখি পাইবেন ভাইয়ের কাছ থেকে, এটা আমার বিশ্বাস আছে।
হ্যাঁ অনেক কোয়ালিটি ভালো ভাই, রানিং পেয়ার, এখানে সন্দেহের কিচ্ছু নাই। হ্যাঁ কোয়ালিটি সম্পন্ন পাখি পাবেন, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে দেবো ইনশাআল্লাহ।
তারপর আরো একটা জিনিস আছে, যেমন অসুস্থ পাখি, তারপর যাইয়া যে কোনো সমস্যাওয়ালা পাখি কিন্তু ভাই বিক্রি করে না।
না করি না, এমনি দিয়ে দিই অনেক সময়।
ঠিক আছে ভাই, ঠিক আছে,
ঠিক আছে, এখানে পেয়ার গুলো দেখতে পাচ্ছেন, এগুলো অনেকের ডিম অলরেডি পেটে জমা আছে।
জি জি জি,
তো যারা নেবেন এই ডিমগুলো অবশ্যই পারলে ফেলাই দিয়ে আবার নতুন করে আবার অপেক্ষা করতে হবে, কিছুদিন পরে আবার পেরে দিবেন নতুন ভাবে মিটিং করে।
তাই না? আর ভাই ককাটেল পাখির কি কি রোগে রোগে ধরে আর কি?
ককাটেল পাখির ম্যাক্সিমাম আসলে ঠান্ডাজনিত প্রবলেম হয় এবং ক্যাঙ্কারের প্রবলেমটা বেশি হয়ে থাকে।
জি জি,
তো এদের ক্যাঙ্কার হলে হয় কি, বাচ্চা ফাটেল করে করার পর দেখা গেল দুই দিন পরে আর খাওয়ায় না।
তাই না?
তো এই জন্য ক্যাঙ্কারের ডোজ করাইতে হয় ডিম পাড়ার আগে। আর ডোজ করাইতে হয় হচ্ছে আপনার অ্যামোডিস সিরাপ অথবা ট্যাবলেট দিলে হয়।
কিরকম ডোজটা করাইতে হয়?
একটা ট্যাবলেট চার ভাগের এক ভাগ করে আপনি দেখা গেল যে একটা ট্যাবলেট দশ লিটার পানিতে, তাহলে আপনার ওইভাবে ভাগ করবেন, করে আড়াই লিটার পানিতে চার ভাগের এক ভাগ।
জি, তাই না?
জি
ঠিক আছে ভাই। আপনার আমার একজন কমেন্টস করছে আহ কোন জাতে ময়মনসিংহ থেকে, আহ লেখছে যে আরিফ ভাই হচ্ছে যে গরিবের ডাক্তার।
হ্যাঁ আচ্ছা, না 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 ভাই,
হ্যাঁ এরকম লেখছে আমার কমেন্টস করে আর কি, গরিবের ডাক্তার ভাই।
না না মানুষ ডাক্তার বলা দরকার নাই ভাই, খারাপ ভাবে,
যাই হোক ভাই,
এটা ভালোবাসি বলে আপনাদের ধন্যবাদ।
ঠিক আছে ভাই। আর আরো উপরে অনেকগুলো পেয়ার আছে ককাটেল,
হ্যাঁ এই এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে আপনার ছয় হাজার, তারপর একটা পড়বে হচ্ছে সাড়ে ছয় হাজার।
ছয় হাজার, আর এটা সাড়ে ছয় হাজার।
হ্যাঁ এইটা পড়বে হচ্ছে পাঁচ হাজার আটশো টাকা।
দাঁড়ান, এটা একটু ভালো করে দেখাইলে, এটা কত? ছয় হাজার টাকা না?
হ্যাঁ ছয় হাজার। এই পাশেটা পড়বে পাঁচ হাজার আটশো,
ছয় হাজার টাকা। এটা কত? পাঁচ হাজার আটশো।
পাঁচ হাজার আটশো। কারণ এখানে কারণ দুইটা লুটিনো।
ভাই আটশো, আর দুইটাই লোটে না তাই?
হ্যাঁ হ্যাঁ একটু পাল পাল আছে, বাট ওইরকম এত পাল না।
আর দুইটাই লোটে না তাই না?
জি
মাশাল্লাহ, দেখতে তো অনেক সুন্দর।
অনেক সুন্দর।
ঠিক আছে ভাইয়া, এখানে আছে
এই যে এখানে আছে, এটার দাম পড়বে হচ্ছে সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয় হাজার,
মানুষ ভাববে যে আরিফ ভাইয়ের কাছে মনে হয় পাখির দাম অনেক বেশি।
তাই না?
ভাই উল্টা পাল্টা পাখি দিই না, বডি দেখেন মাঝখান দিয়ে ভাগ করে গেছে, শুকনা না কিন্তু, মানে গোল দুই দিক দিয়ে ভাগ হয়ে গেছে, ঠিক আছে।
কোয়ালিটি কোয়ালিটি জি হ্যাঁ, গোস বুঝে যান ঝুলে পড়তেছে।
হ্যাঁ ঝুলে পড়তেছে।
জি
এখন ডিম বাচ্চা অনেক ভালো করে, ঠিক আছে।
তাই না?
এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে আপনার ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা না?
যান ছয় হাজার টাকা।
ছয়। আর ভাই হেভি সুন্দর
এই যে দেখেন এই যে দেখেন নিচেটা হচ্ছে আপনার পাল, ঠিক আছে, হেভি পাল না পাল।
জি পাল না? জি পাল
এগুলোর দাম পড়বে হচ্ছে আপনার সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয়,
কেউ যদি দুই তিন পেয়ার নেয় সব ছয় হাজার করে দেবো।
তাই না?
হ্যাঁ, দুপুরে আসলে লাঞ্চ খাওয়াই দেবো ইনশাল্লাহ, সকালে আসলে নাস্তা করাই দিব,
তাই না? দুই তিন জন নেন নাকি? আর যদি রাইতে,
রাইতে আসলে ডিনার করাবো।
তাই না?
হ্যাঁ, এখানে সানকুনোর আছে, সানকুনোরটা দেখা দেন ফাঁকে।
এই যে হেভি সুন্দর একটা সানকুনুর আছে, মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর।
হ্যাঁ, মেলটা হচ্ছে একটু রেড এর পরিমাণটা বেশি, আর ফিমেলটা রেড, কিন্তু ওর পিঠের উপরে কোনো সবুজ নাই, পুরাটাই হচ্ছে আপনার হলুদ হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
জি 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 জি
আর কোয়ালিটি সম্পন্ন পাখি, ডিএনএ করা হচ্ছে আপনার তেইশ আর চব্বিশ সালের, না সরি তেইশ আর হচ্ছে আপনার বাইশ সালের।
জি তাই না?
হ্যাঁ, ডিম বাচ্চা করা পেয়ার, খুবই সুন্দর মাশাআল্লাহ, কালার কোয়ালিটি অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
জি জি মাশাআল্লাহ অনেক সুন্দর কালার,
এই যে দেখেন অনেক সুন্দর। হ্যাঁ, কারণ ডিএনএ এর কার্ড দেখে আপনারা রিং পা লাগানো আছে মিলাই নেবেন, এখানে মিথ্যা কথা বলার বা ঢাকার কিছু নাই।
তাই না?
পেয়ারটার দাম পড়বে আটচল্লিশ হাজার টাকা। আপনার অনেক সময় দেখা গেল যে পঁয়তাল্লিশশো পেয়ে যাবেন, ঠিক আছে, বাট আমার কাছে এই পেয়ারটা নিলে একদম বিশ্বাসযোগ্য ভাবে নিতে পারবেন, একদম ওল্ড ডিএনএ কার্ড সব আপনাদের দিয়ে দেবো ইনশাল্লাহ।
আটচল্লিশ হাজার টাকা না? জি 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 ভাই, ভাই আপনার কাছ থেকে আমি আশা করি না যে কেউ আর কি খারাপ কিছু পাবে।
না, খারাপ কিছু পাবে না। এখন পাখি সুস্থ আপনি আমার কাছ থেকে দেখে নিয়ে যাবেন, বাসা মরা সেটা হচ্ছে উপরালার, আর পাখি পাখি জানে, ঠিক আছে না?
জি আল্লাহর হাতে। হ্যাঁ জি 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 ভাই
দেখেন বডি কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর।
মাশাআল্লাহ অনেক সুন্দর, ঝুলে গেছে।
হ্যাঁ
এই যে দেখেন কত সুন্দর লাল টকটক করে নাকি?
হ্যাঁ
ঠিক আছে ভাইয়া। আর আপনার কাছে আরো কিছু লাভবার্ড আছে হেবি সুন্দর।
আচ্ছা, লাভবার্ড ম্যাক্সিমাম সব সেল হয়ে গেছে, আর লাভবার্ড আছে লটিনো রেড হেড অপালাইন কেউ যদি নিতে চান এগুলোর দাম পড়বে সাড়ে ছয় হাজার টাকা করে, অ্যাভেলেবল নিতে পারবেন।
জি জি
অ্যাডাল্ট পেয়ার, আমাদের দেশীয় পাখি ক্লোজিং এর পাখি পাবেন, আমি আপনাদের দেবো ইনশাল্লাহ।
জি তাই না ভাই?
আর কেউ যদি ডিএনএ করায় নিতে চান সেই খরচটা আপনাদের দিতে হবে।
আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা লাভবার্ডের কি কি অসুস্থ, সুস্থ অসুস্থ কি এটা?
লাভবার্ডের হচ্ছে আপনি যদি নতুন অবস্থায় যদি দিতে চান, যে অল্প বয়সে ব্রিডে দিলে এগ বাইন্ডিং এর প্রবলেমটা বেশি হয়, ডিম জমে যায়, ডিম পারতে পারে না।
জি জি
তারপরে হচ্ছে আপনার ঠান্ডা হয়, বুক শুকায় যায়, এই জন্য আপনাদের মাঝে মাঝে কি করতে হবে, ওদের একটু মাল্টিভিটামিন দিতে হবে, তাহলে ওদের শরীরটা যে ভিটামিনের ঘাটতিগুলো থাকে পূরণ হয়ে যায়।
জি জি জি
আর প্রত্যেকটা পাখিকে অবশ্যই আপনারা বছরে অন্তত দুইবার না পারলেও দুই তিনবার কৃমি ডোজ অথবা ব্রিডিং এর আগে কৃমির কোর্স করায় নেবেন।
তাই না?
লিভারের লিভার জনিত প্রবলেম হয়, কারণ আমরা যে খাবারগুলো খাওয়াই এতে প্রচুর পরিমাণে তেল থাকে, ধুলাবালি থাকে, ময়লা থাকে, এগুলো লিভারের জন্মায় লিভারের প্রবলেম হয়, এই জন্য লিভারের ডোজটাও করাই দিবেন।
জি জি। আর এখানে একটা জোড়া আছে,
এখানে জোড়া বলতে কি, এখানে দুইটাই ফিমেল, পার্পলটা ফিমেল, এটার দাম পড়বে পঁচিশশো টাকা।
একটা অলিভ।
আর ওখানে আপনার আছে অলিভ চিক মার্ক ফিশার, এটার দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা, ওটাও ফিমেল।
জি জি তাই না?
হ্যাঁ, সব অ্যাডাল্ট পাখি।
ঠিক আছে ভাইয়া।
আর ভাই সানকুনুরের একটু কি কি রোগ হয় এটা একটু বলতেন।
সানকুনোরের নর্মাল রোগ হয় হচ্ছে ওদের রোগ হয় না, খুব কম হয়, যদিও হয়।
জি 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 জি
তো ওরা হচ্ছে আপনার ঠান্ডাটা লাগে, তাছাড়া ওদের তেমন কোনো রোগ হয় না। আর অতিরিক্ত গরম হলে ওদের হচ্ছে হিট স্ট্রোকের ইয়াটা থাকে, হ্যাঁ, তাছাড়া কোনো রোগ বালাই খুবই কম।
জি, তাই না? আর সানকুনুর যদি ঠান্ডা লাগে তাহলে কি ওষুধ খাওয়ানো যায়?
ঠান্ডা যদি লাগে তাহলে আপনার ইউএসবি থার্টি আছে, রেসপিরন আছে, তারপর পিবি সেভেন্টিন ওয়ান আছে, যে কোনো একটা পাইলে আপনারা খাওয়াই দিবেন সানকুনের ব্যাপারে, কারণ স্ট্রং পাখি, কোনো সমস্যা হবে না ওদের খাওয়াইলে এগুলো।
সানকুনুর ব্যাপারে নাকি? জি, তাই না? ঠিক আছে ভাই। আর উপরে একটা জোড়া অনেক সুন্দর লাভবাট আছে,
আচ্ছা, এই লাভবার্ড গুলো সেল হয়ে গেছে ভাই আমার, আমাকে টাকাও দিয়ে দিছে, ঠিক আছে। এগুলো ঝিনাইদহ এক ভাই নিছে, এরকম পেয়ার গুলো আমার কাছে নিলে দশ হাজার টাকা করে পড়বে।
দশ হাজার করে না?
জি, এটা ইউইং,
লাভবাট উইং।
ইউইং কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর।
ঠিক আছে ভাইয়া, ঠিক আছে ভাইয়া। আর এখানে কিছু কনুর পাখি আছে।
আচ্ছা, এখানে পাইনাপেল কোন আছে রেড ফ্যাক্টর, আর হচ্ছে আপনার একটা আছে গ্রিন চিক।
জি
তো পাইনাপেলের জোড়াটার দাম পড়বে দশ হাজার টাকা অ্যাডাল্ট পেয়ার।
জি,
আর ওখানে yellow sided green cheek red factor, এটাও একটা মেল, এটার দাম পড়বে হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা না?
জি, উপরে আছে হচ্ছে আপনার আমেরিকান ডায়োলেট সানচিক কুনুর, সানচিক কুনুর।
ঠিক আছে ভাইয়া। আমেরিকান ডায়ালট শান্তি শান্তি কনুর।
এখানে দুইটাই মেল, ডিএনএ করা, সাড়ে তিন বছর করে বয়স।
জি
আপনারা পাইনাপেলের সঙ্গে এদের ব্রিডিং এ দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি,
এগুলো দাম পড়বে পার পিস ষোলো হাজার টাকা করে পড়বে।
পার পিস ষোলো হাজার করে না?
জি।
ঠিক আছে ভাইয়া। আর এই কনুর পাখির ভাই কি কি সুস্থ অসুস্থ?
আচ্ছা, কোনোর পাখি দেখবেন শীতের সময়তে ভোরবেলাতে গোসল করে, এদের ঠান্ডা পরিমাণটা খুবই কম হয়।
জি
এদের একটা প্রবলেম হয়, সেটা হচ্ছে লিভারের প্রবলেমটা বেশি হয়।
জি
এরা ওই দেখবেন যে খাচ্ছে খাচ্ছে শুকায় যায়, আর রিকভারি করা খুব কষ্ট হয়ে যায়।
জি
এই জন্য ওদের ম্যাক্সিমাম ঠান্ডার ওষুধটা খেয়াল রাখতে হবে, যেন ঠান্ডা না লাগে, সবুজ পায়খানা না করে।
জি জি,
আর এদের প্রচুর পরিমাণে পছন্দ হচ্ছে আপনার আপেল, পেয়ারা এবং ছোলা বেশি পছন্দ করে।
আপেল পেয়ারা ছোলা না?
হ্যাঁ, এগুলো দিলে ওদের অসুখ বিসুখটা কম হয় এবং ওদের বডিটা ভালো থাকে।
তাই না?
জি,
আর এই অসুখ বিসুখ যখন হয় এটার কি ওষুধ খাওয়ানো যায়?
এটা অসুখের উপর নির্ভর করে এবং বডি কন্ডিশনের উপর নির্ভর করে। ওদের যাদের প্রবলেম হয় পাখিগুলোর একটা শর্ট ভিডিও এবং পোস্টের ছবি আমাকে পাঠিয়ে দেবেন।
তাই না?
জি, দেখে বলতে পারবো ইনশাল্লাহ।
আর অবশ্যই সবাই কোনো সমস্যা হলে আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আর আমার কাছে না এসে যদি আপনাদের বলে দিই যে পাখির চিকিৎসাগুলো কোথায় করবেন, অনেকে ফোন দেয়। আপনাদের প্রত্যেকটা উপজেলাতেই ভেটেনারি ডাক্তার আছে, ঠিক আছে?
জি,
প্রত্যেকটা উপজেলাতে ভেটেনারি ডাক্তার আছে, ওইখানে যাবেন, যাওয়ার পরে পাখিগুলো দেখাবেন বা বলবেন হ্যাঁ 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 পশু ডাক্তার আছে ভেটেনারি, ওখানে অনেক বড় বড় ডাক্তার বসে।
আর কি পশুর ডাক্তার বলে যে গ্রামে। জি,
প্রত্যেকটা উপজেলাতেই আপনার ফার্স্ট ক্লাস অফিসার বসে ডাক্তার, ওনাদের কাছে গেলে আপনারা ট্রিটমেন্ট গুলো পেয়ে যাবেন, প্রত্যেকটা উপজেলাতেই আছে।
ঠিক আছে ভাই।
ধন্যবাদ।
আর এখানে কিছু বাজিগার আছে ভাই, বাজিগার তো আপনার কাছে হিউজ পরিমাণ আছে
আছে এখনো প্রায় সত্তর আশি পিস মতো আছে।
তাই না?
হ্যাঁ, শুধু এখানে না, আরো বাজিগার আছে নিচে উপরে ডাইনে বামে বাজিগারের অভাব নাই।
হ্যাঁ, ডাইনে বামে তো অনেক জায়গায় আছে। এই যে জি জি জি
আপনারা নিচে ডাইনে আছে, এই পাশে কলোনি আকারে করা আছে। আর যদি কেউ নিতে চায় ছয়শো টাকা জোড়া পড়বে, যার যে কালার পছন্দ নিতে পারবে।
জি
আর যদি পাইকারি নিতে চায় তাহলে পাঁচশো টাকা করে পড়বে।
জি
সর্বনিম্ন পাইকারি হচ্ছে দশ পেয়ার।
তাই না?
হ্যাঁ।
ঠিক আছে ভাইয়া, আহ আপনার।